ব্ল্যাক প্যান্থার এক রহস্যময় ওষুধ পান করে নিজের শক্তি ত্যাগ করল। এবার তার লড়াই ছিল নিজের ভয়ঙ্কর ভাই গোল্ডেন প্যান্থারের সঙ্গে, যার শরীরের প্রতিটি হত্যা ও যুদ্ধের দাগ স্পষ্ট ছিল। গোল্ডেন প্যান্থার সিংহাসনের জন্য সরাসরি ব্ল্যাক প্যান্থারকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। পূজারী যুদ্ধের নির্দেশ দিতেই দুজনের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হলো। অভিজ্ঞ যোদ্ধা হলেও ব্ল্যাক প্যান্থার প্রথমে চাপে পড়ে রইল, শুধু প্রতিরক্ষা চালিয়ে গেল। অন্যদিকে গোল্ডেন প্যান্থারের আক্রমণ ছিল অত্যন্ত আক্রমণাত্মক। সে কাউকে ছাড়ত না, এমনকি বৃদ্ধদেরও নয়। ভাই হওয়ার কারণে ব্ল্যাক প্যান্থার প্রতিটি আঘাতে নিজেকে নিয়ন্ত্রণ করছিল, কিন্তু গোল্ডেন প্যান্থার তখন যেন উন্মাদ হয়ে উঠেছে। অবশেষে দুঃখ আর রাগে ডুবে থাকা ব্ল্যাক প্যান্থার পরাজিত হল। গোল্ডেন প্যান্থার তাকে তুলে গভীর এক খাদে ছুঁড়ে ফেলল। উপস্থিত সবাই হতবাক হয়ে গেল, কিন্তু নিয়ম ছিল অটল, কেউ তা ভাঙতে পারত না। গোল্ডেন প্যান্থার সিংহাসনের মুকুট পড়ল এবং ওয়াকান্ডার নতুন রাজা হল। সে ব্ল্যাক প্যান্থারের শক্তি দেওয়া ওষুধ খেল এবং বাকি থাকা গরিলা ঘাস পুড়িয়ে ফেলার আদেশ দিল, যাতে সেই শেষ ব্ল্যাক প্যান্থার হয়। কিন্তু ব্ল্যাক প্যান্থারের প্রেমিকা গোপনে এক ডোজ ওষুধ বাঁচিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। সেখানে ব্ল্যাক প্যান্থার অপমানের বোঝা নিয়ে পড়েছিল। মো বাকে তাকে গোপন এক গুহায় নিয়ে গেল, যেখানে সে গুরুতর আহত অবস্থায় পড়েছিল। মো বাকে তাকে খাদ থেকে বাঁচিয়ে নিজের কুলে নিয়ে এসেছিল। ব্ল্যাক প্যান্থারের মা বাঁচানো ওষুধ দিয়ে তার চিকিৎসা করলেন। বরফে ঢাকা অবস্থায় ব্ল্যাক প্যান্থার এক জাদুকরী জগতে প্রবেশ করল, যেখানে আগের ব্ল্যাক প্যান্থারদের আত্মা আর নিজের বাবার কাছ থেকে সে সাহস পেল। জেগে উঠতেই তার সব ক্ষত সেরে গিয়েছিল। ওয়াকান্ডায় তখন চারপাশ ঝলমল করছিল। ঠিক তখনই আকাশে উড়ন্ত একটি কার্গো প্লেন ধ্বংস করা হলো আর ধ্বংসাবশেষ থেকে ব্ল্যাক প্যান্থার বেরিয়ে এলো। গোল্ডেন প্যান্থার সঙ্গে সঙ্গে গাধাকুলের যোদ্ধাদের তাকে থামাতে পাঠালো। ফাইটার জেটের গুলির মাঝে ব্ল্যাক প্যান্থার চতুরতার সঙ্গে সবাইকে ফাঁকি দিয়ে মাটিতে নেমে এলো এবং এক ভালার আঘাতে প্লেন ক্র্যাশ করালো। ওকো যখন দেখল ব্ল্যাক প্যান্থার জীবিত, সেও বিদ্রোহে যোগ দিল। গোল্ডেন প্যান্থার ব্ল্যাক প্যান্থারের রূপে তার সঙ্গে শেষবারের মতো মুখোমুখি হল। গোল্ডেন প্যান্থারের প্রচণ্ড ধাক্কায় সবাই ছিটকে পড়ল। ব্ল্যাক প্যান্থারের বোন আর প্রেমিকা একসঙ্গে আক্রমণ করল। বোন নতুন সাউন্ড টেকনোলজি দিয়ে তাকে কষ্ট দিল। গোল্ডেন প্যান্থার ভালা ভেঙে তাকে মাটিতে ফেলে দিল। যখন সে শেষ আঘাত হানতে যাচ্ছিল, ব্ল্যাক প্যান্থার মাঝখানে এসে দাঁড়াল। তারা দুজনেই ম্যাগনেটিক ট্রেনের ট্র্যাকে গিয়ে পড়ল। দুজনের পোশাকের শক্তি সমান ছিল। এক প্রবল এনার্জি ব্লাস্টে তারা পিছিয়ে গেল। বোন ট্রেনের সুইচ চালু করল, যার ফলে সাউন্ড ওয়েভ তাদের পোশাকের শক্তি দুর্বল করে দিল। এদিকে মহিলা যোদ্ধারা গাধাকুলের হাতে ঘেরা ছিল। তখন জাবারিকুল এসে ব্ল্যাক প্যান্থারকে সাহায্য করল এবং শত্রুদের ধ্বংস করল। অন্যদিকে ব্ল্যাক প্যান্থার ও গোল্ডেন প্যান্থারের লড়াই চলল শেষ মুহূর্ত পর্যন্ত। ব্ল্যাক প্যান্থারকে কোণঠাসা করা হলো, কিন্তু ট্রেন পেরোনোর সঙ্গে সঙ্গে সে তলোয়ার আকাশে ছুড়ে চালাকি করল এবং শক্তি ফিরে পেতেই শতক সোজা গোল্ডেন প্যান্থারের বুকে বিদ্ধ করল। লড়াই শেষ। মৃত্যুর আগে আহত গোল্ডেন প্যান্থার তার বাবার মতো ওয়াকান্ডা সূর্যাস্ত দেখতে চাইল। হেসে সে নিজের বুক থেকে তলোয়ার বের করল এবং মারা গেল। কিছুদিন পর ব্ল্যাক প্যান্থার তার বোনকে নিয়ে ক্যালিফোর্নিয়া গেল, যেখানে পুরনো রাজা তার ভাইকে হত্যা করেছিল। সেখানে সে তিনটি বিল্ডিং কিনে ওয়াকান্ডার গ্লোবাল সেন্টার বানালো। জাতিসংঘে Black Panther One Belt One Road পরিকল্পনা ঘোষণা করল এবং প্রতিশ্রুতি দিল যে ওয়াকান্ডা বিশ্বের সঙ্গে তার জ্ঞান ও সম্পদ ভাগ করে নেবে।